আমি কি ভেবেছিলাম, আমার বর উত্তম কুমারের মতো হবে, কি সুন্দর দেখতে হবে, যাকে দেখে শ্রদ্ধা আসবে, কি সুন্দর যেন মনে হবে রাজা, যে শ্রদ্ধাশীল হবে, নিজের ভাষাকে শ্রদ্ধা করবে। তারপর
আর ওই মাজিদ কি যেন বললে?
মার্জিত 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 হবে, যে নারীকে সম্মান করতে জানবে।
নারীকে সম্মান করবে মানে?
নারী মানে মহিলা, যে মহিলাকে সম্মান করবে, বুঝতে পেরেছেন?
আমি সম্মান করি তো।
সম্মান করেন হয়তো গোয়ায়। আমি কি ছবি দেখিনি? ছবি দেখিনি আমি? বিকিনি পরা মেয়েদের সঙ্গে দৌড়াচ্ছে, আর এখানে এখানে জলকেলি করছেন সুইমিং পুলে। এটাকে সম্মান করা বলে? এটাকে সম্মান করা বলে? ঠাকমা, ঠাকমা, আমি ওর সঙ্গে থাকতে পারবো না ঠাকমা, প্লিজ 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 ঠাকমা, আমাকে মুক্তি দিন আমাকে। আমি ওর সঙ্গে থাকবো না ঠাকমা, আমি থাকতে পারবো না ওর সঙ্গে। দেখুন দেখুন, মুখ ভর্তি দাড়ি।
তাহলে কি আমি দাড়ি কামিয়ে ফেলবো?
হ্যাঁ, কি বলছিস?
আহা, দেখ বেচারা তো দাড়ি পর্যন্ত কামিয়ে ফেলতে চাইছে। অমন করে না তিথি, ওরম করো না।
আমি থাকবো না, আমি থাকবো না ওর সঙ্গে।
এ যাও যাও যাও, থাকতে হবে না, বাড়ি যাও, ঘুমাও।
তাহলে বিয়ে করলেন কেন? কেন বিয়ে করলেন আমাকে? কেন কেন বিয়ে করলেন?
ও বাবা, কি হচ্ছে দেখি, এবার কি মারামারি শুরু করবি?
তাছাড়া কি করবো? কি
কি আবার হবে, এমনিতেও তো দুজনে আজকে একসঙ্গে ঘরে থাকছো না, যা হবার ও কাল হবে।
কালকে কি হবে? যা আবার কি হবে? আমাকে ফাঁসিয়ে দিল, আবার আমার মায়ের সামনে দাঁড়িয়ে ম্যা ম্যা করছে, ম্যা ম্যা, ওর যে তৃতীয় সন্তান।
ছি ছি তিথি, তিথি এরকম বলো না। আমার বাবাকে তুমি ছাগল বলো না। আর এটা তো ঠিকই বলো, ও তো তৃতীয় সন্তানই, প্লিজ এরকম বলো না।
আমি থাকবো না, আমি ওর সঙ্গে থাকবো না, আর আমি এখানেও থাকবো না। আমি আমার মাকেও বলতে পারছি না, আবার এখানেও থাকতে পারছি না। কি হবে আমার? আমার জীবনটা নষ্ট করে দিল একটা লম্পট, একটা চরিত্রহীন, বাংলা জানে না, মদ খায়, এরকম একটা ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিল। ও মা গো মা, আমার কি হবে মা, আমার কি হবে?
ও এরম করছে কেন? ওর কি হিস্টেরিয়া হচ্ছে নাকি?
এই এই একদম ফালতু কথা বলবেন না, বলে রাখলাম, একদম ফালতু কথা বলবেন না। আমার হিস্ট্রিয়া হতে যাবে কেন? হ্যাঁ, কেন হতে যাবে?
দেখে তো তাই মনে হচ্ছে। মুখে জুতো দিতে হবে নাকি?
জুতো?
হ্যাঁ, আমি দেখেছি ওই মুখে শুজ স্মেল করায় নাকি।
Shut up, just shut up.